হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই সাত সকালে আমি কই যাচ্ছি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমাদের আগেই অনেকজন চলে যাচ্ছে এখানে। এখন হয়তো বা আপনারা বুঝতে পারবেন জায়গাটা কোথায়। এখন তো আর বোঝার বাকি রইল না। তাহলে দেখা যাক। এখানে অনেক খেজুর গাছ। খেজুরের রস শীতকালে না খেলে মনটা ফুরফুরা হয় না। শীতকাল মানেই খেজুর রস। খেজুর রসে খাওয়ার অনুভূতিটাই অন্যরকম। চারপাশটা আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখেন কেমন লাগে এই জায়গাটা, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং যদি লোকেশন লাগে তাহলে সরি লোকেশনটা এখানেই দিয়ে দিই। লোকেশন হলো যাদের বাসা রংপুর, রংপুরের সিও বাজারের পাশে দিয়ে যাবেন হরিদাসপুর। রস নিলাম, এবছরের ফার্স্ট টাইম রস খাবো, জানি না কেমন লাগবে। রসটার স্বাদ আজকে কম ছিল, মিষ্টি কম। পরে ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বলল যে আজকে এটা সেকেন্ড ক্লাস রস, আগামীকাল প্রথম ক্লাস পাওয়া যাবে।